হ্যাঁ, বাইরেটাতে কি সুন্দর সুরসুর করে হাওয়া দিচ্ছে রে মারা, ভিতরটায় গরমে কেলা কুসো জোড়াটা চিটে গেল।
হ্যাঁ হ্যাঁ, তা তো তুই লুঙ্গি পরে আসিছিস, আমি বাড়া প্যান্টটা পরে এসে ভুল করেছি।
আরে বালের ফুটোটা কেলা, ইয়াকে কখন থেকে বললাম কেলা চলে আয় চলে আয়, ক্লাবে চলে আয়, একটু আড্ডা ফাড্ডা মারি, কানে কোথায় যায় না ইয়ার বালটা।
এবার খেলা কানে কথা যাবে না এখন।
কেন বলতো কি হয়েছে ওর?
আরে ঝুমা বৌদি ঝুমা বৌদি বুঝতে পারছিস না, এবার পাদে এখন সুগন্ধই বেরিয়ে যাবে, ও কি আর ওকে ছাড়িয়ে আসবে?
এই মানে মাগিটাও কেলা ওর উপরে কি জাদু যে করেছে কেলা, ঘর দোয়া ছাড়িয়ে চড়িয়ে সব কেলা ছেড়ে চড়িয়ে ঝুমা বৌদির গানটা যেই কেলা পড়িয়ে আছে। এই বালটা কিছু একটা ব্যবস্থা করতে হবে বুঝলে।
কি ব্যবস্থা করবি? তোর কি ফুটো আছে? তুই কি ফুটোকে ফুটোটা দিতে পারবি? ও ডেলি যাচ্ছে, এবার ফুটোটা খাচ্ছে, তার জন্যই তো এখানেই যাই ফোন মারাচ্ছে।
যাই হোক, যেমন তেমন কিছু একটা ব্যবস্থা করতেই হবে, নাহলে এই ছেলেটা একদম উচ্ছন্নে চলে যাবে বুঝলি তো। হয়তো হয়তো হ্যাঁ বাল নাম নিলি আর খানকে হাজির।
কি ব্যাপার বৌদি, কোথায় যাচ্ছ?
না তেমন কথা না, এই খাওয়া দাওয়া হলো তো তাই একটু হাঁটতে বেরিয়েছি।
ও বাল, তুমি হাঁটতে বেরিয়েছো, তা এমন কি খেলে যে তোমাকে হাঁটতে হচ্ছে?
আরে তেমন কিছু না, একটু মূলোর পরোটা খেয়েছি তো তাই গ্যাস গ্যাস ভাব লাগছে।
আচ্ছা বৌদি, ফুটো কোথায় জানো?
ওটা তো অনেকক্ষণ আগেই চলে গিয়েছে বাড়ি।
ও তাহলে মনে হয় বাড়িটা গুতনো হয়ে গেছে, এবার ঘরেরটা গুতোতে গেছে।
কি বলছো?
না না কিছু না কিছু না।
যাও বৌদি যাও, তুমি হাঁটাহাঁটি করো, দিয়ে ঘুরে ঘর যাও, অনেকটা রাতে হয়ে গেছে, নাহলে খেলা ভূতে ধরে ফোন মেরে।
আচ্ছা।
কি গন্ধ রে মা, আর খেয়ে খেয়ে গেল, দিয়ে খেলা খেয়ে পালিয়ে গেল। ছি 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 নুনি, ছি ছি ছি, গুদমারানি বেটি, এইখানেই পাতার জায়গা পেলি, থাক বসে। বাড়া দেখলি তো কেমন পেতে দিয়ে চলে গেল হারামজাদি মাগি, কেলা চুদি মাগি, শালা মুলা খাইয়ে এইখানটা কেলা গন্ধ তুলে দিয়ে গেল, কেলা এইখানটা টিকা যাবে না। চ চ এখান থেকে চ। মারা যাবিটাই কোথায়? কেলার ভিতরটাই তো গরম লাগছে মারা, এইখানটা ছেড়ে যাবিটাই কোথায়? শোন মারা, তোর থাকার হয় তুই থাক এখানটায়, আমি মারা এই পাদে মরতে পারবো না, বরং আমি গরমে মরে দেবো কেলা। ঠিকই বলেছিস কেলা, চ চ চ কেলা ভিতরটাই চ, কেলা এইখানে থেকে মরার থেকে কেলা গরমে মরে দিয়ে অনেক ভালো। কিন্তু ভাই দেখবি আমি আর প্রতিশোধ লবই, আমি কেলা একদিন ঝুমা বৌদির মুখে পারবই গাঁড় মারাতে, ধুতে তুলে পেতে দেবো কেলা পাক করে গাড়ি মারাবে। চ চ চ কেলা বেশি বাজাবো কেলা নাই, ভিতরটাই চ। বৌদি এত সুন্দর কিন্তু মজা এর আগে কোনোদিন হয়নি।
ও তাই?
হ্যাঁ গো বৌদি, তুমি বিশ্বাস করো, যত দিন যাচ্ছে তত তোমার জন্য প্রতি আমার টানটা বেড়ে বেড়েই যাচ্ছে।
কি যে বলো না তুমি।
আচ্ছা যাই হোক, আপাতত আজকে আসি, নাহলে কিন্তু বাড়ির লোক সব খোঁজাখুঁজি করতে বেরিয়ে যাবে। আর যদি কেউ ধরতে পারিছে যে আমি তোমার এখানে এখানে আছি, তাহলে আমারও গাড়ি মারবে, তোমারও গাড়ি পাথর ভরে দিবে।
আচ্ছা ঠিক আছে, এসো দুকে দুকা।
এই তো কেলা ফুটো বেরিয়েছে, আজকে আমি প্রতিশোধ নিবো, ছাড়বো না। কালকে এই মাকে আমাদের মুখ করে পেতেছিল, আজকে আমি আর মুখেই পেতে দেবো। দেখ বড় মুলা খাই পাতা শখ। এই সুযোগটাই বেস্ট, এই টাইমে যায় ঝুমা বৌদি মনে হয় ঘুমাই গেছে, গাইনটা তুলে মুখটাই পেতে দিয়া দিগা। এ আমার সঙ্গে ঢেমনামি কর, আমার মুখ গড়ায় পাদা, তোর পাদা আমি বাইর করছি মাগি।
লোকের মুখ গড়ে পা দিলে কেমন লাগে দেখ এবারে।
এই কে রে বাঞ্চোত, সারা সরে বাচ্চা মুখে পেতে দিয়ে গেলি কে রে সরে বাচ্চা?